আজকের গল্প বেশ কয়েক বছর আগের আনন্দমেলা পুজোবার্ষিকী থেকে নেওয়া। লেখিকা মৌমিতা সরকার। মহিষাসুরমর্দিনী মা দুর্গা। আয়রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। এই গানটা কানে এলেই মনটা যেন তিরিং বিরিং করে নাচতে থাকে। মনে হয় পুজোর কাউন্টডাউন শুরু, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। তারপরই মা দুর্গা কৈলাস থেকে নেমে আসবেন মর্তলোকে। আর সেই সঙ্গে পুজোর চারটে দিন সব কিছু ভুলে শুধু মজা করেই কেটে যাবে। শুধু দুর্গা ঠাকুরই নন, তার সঙ্গে আসছেন লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, মানে মা দুর্গার চার সন্তানও। আমরা বাড়ির বড়দের কাছে গল্প শুনেছি যে রামায়ণে বর্ণিত আছে রামচন্দ্র শরৎকালে মা দুর্গার পুজো করেছিলেন। রামচন্দ্র পুজো করার আগে দুর্গা পুজো হতো বসন্তকালে, কিন্তু শরৎকালে মা নিদ্রিত থাকেন বলে তাকে ঘুম ভাঙিয়ে জাগিয়ে তুলতে হয়। এই প্রক্রিয়াকে বলা হয় বোধন। রামচন্দ্র শরৎকালে বোধন করে মা দুর্গার পুজো করেছিলেন বলে এই পুজোকে অকাল বোধনও বলা হয়। রামচন্দ্র তার এই পুজোয় 108টি পদ্ম দিতে চেয়েছিলেন। যেমন সংকল্প তেমনই কাজ। 108টি পদ্ম তিনি জোগাড়ও করে ফেললেন। কিন্তু দেবী রামচন্দ্রের ভক্তি কত গভীর তা পরীক্ষা করার জন্য ছলনা করে একটি ফুল লুকিয়ে রাখলেন। ওদিকে পুজোয় বসে রামচন্দ্র খুব চিন্তায় পড়লেন, কারণ 108টি পদ্ম ছাড়া দেবীর পুজো সম্পূর্ণ হবে না। পুজো সম্পূর্ণ না হলে তো দেবী অসন্তুষ্ট হবেন, আর রামচন্দ্রের মনোবাসনাও পূর্ণ হবে না। অবশেষে তিনি নিজের একটি চোখই এই পুজোতে উৎসর্গ করার জন্য মনস্থির করলেন, কারণ রামচন্দ্রর চোখ ছিল নীল পদ্মের মতোই সুন্দর, তাই তাকে পদ্মলোচনও বলা হতো। রামচন্দ্র তার ধনুর্বাণ দিয়ে নিজের চোখ তুলে পুজোতে উৎসর্গ করার জন্য যেই তৈরি হবেন, তখনই দেবী দেখা দিলেন এবং রামচন্দ্রের ভক্তিতে সন্তুষ্ট হয়ে তাকে বরদান করলেন। পুজোর চারটে দিন আমরা আনন্দে মেতে থাকি, কিন্তু দেবী দুর্গার মহিষাসুরমর্দিনী রূপে আবির্ভাব কেন সে কথা আমরা হয়তো অনেকেই ঠিক জানি না। তাই চলো আজ একটু মা দুর্গার আবির্ভাব, অস্ত্রসজ্জা, বাহন সাজসজ্জা সব কিছু নিয়ে একটু গল্প করি। মার্কেন্ডেয় পুরাণের 82তম অধ্যায়ের বর্ণনা অনুযায়ী প্রায় 100 বছর ধরে দেবতা ও অসুরদের প্রবল যুদ্ধের পর অসুররা দেবতাদের পরাজিত করে স্বর্গ অধিকার করে এবং স্বর্গে শুরু হয়ে যায় অসুরদের তাণ্ডব। অগত্যা দেবতারা অসুরদের অত্যাচার থেকে বাঁচতে পৃথিবীতে এসে সাধারণ মানুষের মতোই বসবাস করতে লাগলেন।
অবশেষে সূর্য, ইন্দ্র, অগ্নি, বায়ু, চন্দ্র, যম, বরুণ ও অন্যান্য দেবতা সকলে মিলে একসঙ্গে ভগবান ব্রহ্মার শরণাপন্ন হলেন এবং মহিষাসুরের অত্যাচারের কথা বললেন। সব শুনে ব্রহ্মা তো খুব রেগে গেলেন এবং সব দেবতাদের সঙ্গে নিয়ে তিনি মহাদেব এবং বিষ্ণুর কাছে গেলেন। অসুরদের এই দৌরাত্ম্যের কথা শুনে শিব ও বিষ্ণু প্রচণ্ড ক্রুব্ধ হলেন এবং শিব, বিষ্ণু ও ব্রহ্মার শরীর থেকে তেজ বা শক্তি বেরোতে শুরু করল। তাদের এই তেজ বা শক্তি একত্রিত করে তৈরি হলো এক নারী মূর্তি। এই নারী মূর্তির সৃষ্টির পিছনে রয়েছে আর একটা রহস্য। সেটা হলো ভগবান ব্রহ্মা মহিষাসুরের তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে বর দিয়েছিলেন যে কোনো পুরুষ তাকে বধ করতে পারবে না, কিন্তু কোনো শক্তিময়ী নারী তাকে পরাজিত করতে পারবে। তাই দেবতাদের শরীর থেকে বিচ্ছুরিত তেজ বা শক্তি দিয়ে তৈরি হলো নারী মূর্তি। এইভাবে সকলের শক্তি একত্রিত হয়ে তৈরি হলো এক নারী মূর্তি, তেজ ও রাশি সম্ভূতা দেবী দুর্গা। স্বর্গের দেবতারা যখন মহিষাসুর দমনের জন্য দেবীর আবির্ভাবে অংশগ্রহণ করেছেন, তখন দেবীর অঙ্গ গঠনেও সকলেই দায়িত্ব নিয়ে এগিয়ে এলেন। শম্ভুর তেজে তৈরি হলো দেবীর মুখমণ্ডল, যমের তেজে কেশ, বিষ্ণুর তেজে হলো বাহু, চন্দ্রের তেজে বক্ষ, এছাড়া ইন্দ্রের তেজে শরীরের মধ্যভাগ, বরুণ দেবের তেজে হলো জঙ্ঘা ও উরুদয়, পৃথিবীর তেজে তৈরি হলো কোমর, ব্রহ্মার তেজ দিয়ে তৈরি হলো দেবীর পদযুগল, সূর্যের তেজে হলো দেবীর পায়ের আঙুল এবং কুবেরের তেজে তৈরি হলো নাক, দক্ষাদি প্রজাপতিগণের তেজে তৈরি হলো তার দাঁত এবং বহ্নির তেজে উৎপন্ন হলো দেবীর তিনটি চক্ষু বা ত্রিনয়ন। দেবীর এই তিনটি চোখ আসলে চন্দ্র, সূর্য ও অগ্নি। সন্ধ্যা দেবীদের তেজে তৈরি হলো তার দুটি ভ্রু, বায়ুর তেজে হলো দেবীর কর্ণদ্বয়। এইভাবে সকলেই নিজের নিজের শক্তি পুঞ্জীভূত করে তৈরি করলেন মহাশক্তি মা দুর্গা এবং সকল দেবতারাই খুব খুশি হলেন। তারা ভাবলেন এই মহাশক্তিময়ী নারী দমন করতে পারবেন অত্যাচারী মহিষাসুরকে এবং তারা আবার স্বর্গালোকে ফিরে আসতে পারবেন। স্বর্গের দেবতারা দেবীর অঙ্গ গঠনে অংশ নিলেই তো হবে না, অস্ত্র ছাড়া তিনি মহিষাসুরের সঙ্গে যুদ্ধ করবেন কি করে? তাই দেবতারা সবাই এগিয়ে এলেন দেবীকে যুদ্ধের জন্য প্রস্তুত করতে।
মহাদেব দিলেন একটি ত্রিশূল। এই ত্রিশূলের প্রতিটি ফলা মানুষের শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক ক্লেশ দূর করে। একইভাবে বিষ্ণু দিলেন একটি চক্র, বরুণদেব দিলেন একটি পাশ ও শঙ্খ। এই শঙ্খ থেকে উৎপন্ন হওয়া ওঙ্কার বা ওঙ্কার ধ্বনি প্রমাণ করে যে দেবী সব জায়গায় আছেন। অগ্নিদেব দিলেন শক্তি। দেবীকে পবনদেব দান করলেন একটি ধনুক ও দুটি বাণপূর্ণ তুনির। মৃত্যুরাজ যম নিজের কালদণ্ড থেকে তৈরি করে দিলেন একটি দণ্ড। ব্রহ্মা দিলেন রুদ্রাক্ষ মালা ও কমণ্ডলু। শিল্পের দেবতা বিশ্বকর্মা দিলেন কুঠার, একটি অভেদ্য বর্ম এবং নানান রকম অস্ত্র ও কবচ। দেবরাজ ইন্দ্র দান করলেন বজ্র ও ঘণ্টা। দুর্গা ও অসুরের যুদ্ধের সময় এই ঘণ্টার ধ্বনিতে অসুর সৈন্যদের ইন্দ্রিয় অকেজো হয়ে গিয়েছিল এবং তারা পাতালে পালিয়ে গিয়েছিল। সমুদ্রদেব দান করলেন একটি সুন্দর পদ্মফুলের মালা এবং একটি অর্ধপ্রস্ফুটিত পদ্ম, যা সাফল্যের পূর্বাভাস। সূর্যদেব তার তেজরশ্মি দান করলেন দেবীর দেহের প্রতিটি রোমকূপে। যুদ্ধ বলতেই ঢাল তলোয়ারের কথা মাথায় আসে। এখানে মনে হতে পারে যে দেবী তো দশভুজা, তাহলে এত অস্ত্র দিয়ে কি হবে? আসলে আমরা যে দেবী মূর্তি দেখি তার 10 হাতে 10টি অস্ত্র থাকলেও তাকে 14টি অস্ত্র দান করা হয়েছিল, যেগুলি যুদ্ধক্ষেত্র বিভিন্ন সময়ে ব্যবহৃত হয়েছে। অস্ত্রদান তো করা হলো, কিন্তু মহাশক্তিময়ী দেবী কোনো সাজসজ্জা ভূষণ ছাড়াই যুদ্ধক্ষেত্রে যাবেন, এমনটা কি কখনো হতে পারে? এ আবার যে সে যুদ্ধ নয়, প্রবল শক্তিশালী মহিষাসুরের সঙ্গে যুদ্ধ। তাই এবার দেবতারা দেবী দুর্গাকে তার অঙ্গের ভূষণ প্রদান করার জন্য এগিয়ে এলেন। এই দায়িত্ব পালন করতে প্রথমেই এগিয়ে এলেন ক্ষীর সমুদ্র। তিনি দেবীকে দিলেন একটা উজ্জ্বল মুক্তার মালা, ঝকঝকে নতুন বস্ত্র, দিব্য চূড়ামণি, দুটো কুণ্ডল, 10 হাতের জন্য বলয়, সবকটি বাহুতে বাজু, পায়ের নুপুর, গলার মালা এবং সমস্ত আঙুলের আংটি। একই সঙ্গে এগিয়ে এলেন নাগরাজ বাসুকী, যিনি এই পৃথিবীকে ধারণ করেছিলেন। নাগরাজ বাসুকী দেবীকে দান করলেন মহামণিশোভিত একটি নাগহার। এছাড়া কুবের দান করেছিলেন একটি মধুপূর্ণ পাত্র। শুধু অস্ত্র দিয়ে সাজলেই তো হবে না, তার তো বাহনও চাই। দেবীর বাহনস্বরূপ গিরিরাজ হিমালয় দান করলেন সিংহ। এইভাবে অন্যান্য দেবতা বিভিন্ন অলঙ্কারে দেবীকে সুসজ্জিত করে তুললেন। এইভাবে অলঙ্কার ও অস্ত্রসজ্জায় সজ্জিত হয়ে মহাশক্তিময়ী দেবী দুর্গা তার অট্টহাস্য ও হুঙ্কারের মাধ্যমে সকলকে জানিয়ে দিলেন যে তিনি যুদ্ধের জন্য প্রস্তুত হয়েছেন।
অবশেষে সিংহবাহিনীর আবির্ভাবে দেবতারা আনন্দে তার জয়ধ্বনি করলেন এবং সকল মুনি ঋষি দেবীর স্তব করতে শুরু করলেন। এর পরের ঘটনা আমরা প্রায় সকলেই জানি। শুরু হলো দেবী দুর্গা ও মহিষাসুরের সেই মহাযুদ্ধ। দুষ্টের দমন করে স্বর্গে মর্তে নেমে এলো শান্তি। তারপর রাজা সুরথ এবং সমাধি বৈশ্যের হাত ধরে মর্তধামে শুরু হলো দুর্গাপুজোর প্রচলন। যাই হোক, এই হলো মহিষাসুরমর্দিনী মা দুর্গার আবির্ভাবের কাহিনী। গল্পটি এখানেই শেষ হলো। যদি গল্প পাঠ ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে।